আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ব্যক্তিগত, পারিবারিক কিংবা অফিস ব্যবসার কাজে অনেকেই ঋণ নিয়ে থাকেন। তবে সময় মতো ঋণ পরিশোধ না করতে পারলে চরম দুশ্চিন্তায় ভোগেন ঋণ গ্রহীতা। আবার ঋণের সঙ্গে একবার জড়িয়ে পড়লে সহজেই এর থেকে মুক্তি পাওয়া দায়। ঋণ পরিশোধ সম্পর্কে কত সুন্দর উপদেশ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে উত্তম রূপে ঋণ পরিশোধ করে, কেউ যেন ঋণ পরিশোধে গড়িমসি না করে। সেজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঋণ পরিশোধ না করা কবিরা গুনাহের অন্তর্ভুক্ত। কিন্তু একান্তই যদি কেউ ঋণ পরিশোধে অপারগ হয়, তবে তার করণীয় কি? ঋণ মুক্তিতে তিনি কখন কিভাবে আল্লাহর সাহায্য চাইবেন এবং কুরআনে বর্ণিত কোন দোয়াগুলোর আমল করলে আল্লাহ তাআলা তার সেই সকল ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন, তাই জানাবো এই ভিডিওতে। প্রিয় দর্শক, তাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এখনই মূল ভিডিওটি শুরু করা যাক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, একজন চুক্তিবদ্ধ গোলাম কৃতদাস হযরত আলীর কাছে এসে বলে, আমার চুক্তির অর্থ পরিশোধ করতে আমি অপারগ হয়ে পড়েছি, আমাকে আপনি সহযোগিতা করুন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তোমাকে কি এমন একটি বাক্য শিখিয়ে দেব না যা আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছিলেন? যদি তোমার উপর পাহাড় পর্বত পরিমাণ ঋণও থাকে, তবে আল্লাহ তাআলা তোমাকে তা পরিশোধের ব্যবস্থা করে দিবেন। তিনি বললেন, তুমি বলো, অর্থাৎ তুমি এই দোয়াটি পড়ো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। প্রিয় দর্শক, আমি দোয়াটির আরবির পাশাপাশি বাংলা উচ্চারণ সহ দিয়ে দিলাম। এই দোয়ার আমল কখন কিভাবে পড়বেন তাই একটু পরেই বলতেছি। এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, তোমার হালালের মাধ্যমে আমাকে তোমার হারাম থেকে দূরে রাখো এবং তোমার দয়ায় তুমি ছাড়া অন্য কারো মুখাপেক্ষি হওয়া থেকেও আমাকে আত্মনির্ভরশীল করো। তিরমিজি শরীফের হাদিস। প্রিয় দর্শক, ঋণ মুক্তির নিয়তে সকাল সন্ধ্যায় আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা উচিত। ঋণ মুক্ত হওয়ার সর্বাত্মক প্রচেষ্টা চালানো, তবেই মহান আল্লাহ তাআলা ওই বান্দাকে ঋণ থেকে মুক্ত করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যেই দোয়াটির আমলের কথা বলেছি, এই দোয়াটির আমল কোন নিয়মে করলে সরাসরি আল্লাহ আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন তা আমি এই ভিডিওতে বিস্তারিত বলবো। তার আগে জরুরি কিছু কথা শুনুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় ভয়, চিন্তা, প্রেশানির পাশাপাশি ঋণ থেকে মুক্তি চাইতেন। তাই যারা ঋণগ্রস্ত তাদের জন্য ঋণ মুক্তিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়মিত আমলের মাধ্যমে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া জরুরি।
হাদিসে এসেছে, হযরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অবতরণ করতেন তখনই প্রায় তাকে এই দোয়াটি পড়তে শুনতাম। তা হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজিজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দালাইদ দাইনি ওয়া গলাবাতির রিজাল। এর অর্থ হলো, হে আল্লাহ, আমি দুশ্চিন্তা ও প্রেশানি থেকে আশ্রয় চাই, অক্ষমতা ও অলসতা থেকে আশ্রয় চাই, কৃপণতা ও ভীরুতা থেকে আশ্রয় চাই, ঋণভার ও লোকজনের প্রাধান্য থেকে আপনার কাছে মুক্তি চাই। বুখারী শরীফের হাদিস। দর্শক, বিশেষ করে দ্বিতীয় দোয়াটি ঋণ পরিশোধের নিয়ত ও প্রচেষ্টার পাশাপাশি নামাজের দুই সিজদার মাঝে বসে আল্লাহর কাছে বেশি বেশি করা, বিশুদ্ধ নিয়তে আল্লাহর কাছে ঋণ মুক্তির আশ্রয় কামনা করলে মহান আল্লাহ ঋণগ্রস্ত ব্যক্তিদের তা থেকে মুক্ত করবেন ইনশাআল্লাহ। সুতরাং মুমিন মুসলমানের উচিত ঋণ পরিশোধে বিশুদ্ধ নিয়ত ও সর্বোচ্চ চেষ্টা করার পাশাপাশি সকাল সন্ধ্যা এবং প্রত্যেক নামাজের দুই সেজদার মাঝে উপরে বর্ণিত দোয়াগুলো পড়া, আল্লাহর কাছে ঋণের বোঝা থেকে মুক্ত হওয়ার তৌফিক কামনা করা। প্রিয় দর্শক, এখন একটু মনোযোগের সহিত শুনুন। আমি দুইটি দোয়ার কথা বলেছি। ঋণ পরিশোধের ক্ষেত্রে এই দুইটি দোয়া অত্যন্ত কার্যকরী। প্রথম দোয়াটি হলো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি পড়ার নিয়ম হলো, প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় আপনারা এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। এখন কথা হলো, এই দোয়াটির আমল আপনারা কতদিন করবেন? তা হলো, আপনার যতদিন ঋণ পরিশোধ হবে না ততদিন আপনি সকাল সন্ধ্যায় এই দোয়াটির আমল করবেন। তারপরে যখন আপনার ঋণ পরিশোধ হয়ে যাবে তারপরেও আপনি এই দোয়াটির আমল বন্ধ করে দিবেন না, বরং আল্লাহর শুকরিয়া আদায়ের উদ্দেশ্যে এই দোয়াটির আমল আরো কিছুদিন করে যাবেন। এরপরে ঋণ পরিশোধের দ্বিতীয় দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দলাইদ দাইনি ওয়া গলাবাতির রিজাল। এই দোয়াটির আমল আপনারা কখন করবেন তা একটু শুনুন। আপনারা যখন নামাজ পড়বেন, সিজদায় যাবেন, প্রথম সিজদা দিয়ে উঠে যখন সোজা হয়ে বসবেন তখন এই দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন। সবচেয়ে বেশি ভালো হয় নফল নামাজের দুই সেজদার মধ্যখানে এই দোয়াটির আমল করা। মানে যখন প্রথম সেজদা দিয়ে উঠে সোজা হয়ে বসবেন তখন আপনারা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজিজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দলাইদ দাইনি ওয়া গলাবাতির রিজাল এই দোয়াটি পড়ে তারপরে আপনারা দ্বিতীয় সেজদায় যাবেন। এভাবে যতদিন আপনার ঋণ পরিশোধ হবে না ততদিন আপনারা দুই সেজদার মধ্যখানে এই দোয়াটির আমল করবেন।
প্রিয় দর্শক, যখন মানুষ ঋণগ্রস্ত হয়ে যায় তখন মানুষ বিভিন্ন দিক থেকে চিন্তা প্রেশানিতে পড়ে যায়। তাই এই দোয়াটির আমল করলে সব ধরনের চিন্তা প্রেশানিও দূর হয়ে যাবে। তবে ঋণ পরিশোধের সময়ও দোয়া করা উচিত। যেমন ধরুন, আপনি এই দোয়াগুলোর আমল করলেন, এখন আল্লাহ তাআলা আপনাকে ঋণ পরিশোধের ফয়সালা করে দিয়েছে। তো যখন আপনি সেই ঋণগুলো পরিশোধ করবেন তখন কিছু দোয়া আছে, তা পাঠ করবেন। হযরত আব্দুল্লাহ ইবনে আবু রবিআ আল মাখজুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুনাইন যুদ্ধের সময় তার কাছ থেকে তিরিশ অথবা চল্লিশ হাজার দিরহাম ঋণ নিয়েছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ থেকে ফিরে এসে তার পাওনা পরিশোধ করেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দোয়া করে বললেন, বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিকা ইন্নামা জাযাউস সালাফিল হামদু ওয়াল আদাউ। প্রিয় দর্শক, এই দোয়াটিকে আপনারা ঋণ পরিশোধের সময় পড়বেন। এর অর্থ হলো, আল্লাহ তাআলা তোমাকে তোমার পরিবার ও সম্পদে বরকত দান করুন। নিশ্চয় ঋণের প্রতিদান হলো তা পরিশোধ করা এবং প্রশংসা করা। ইবনে মাজা ও মুসনাদে আহমদ শরীফের হাদিস। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে ঋণ পরিশোধের তৌফিক দান করুন, হাদিসের উপর যথাযথ আমল করার তৌফিক দান করুন। ঋণ পরিশোধ করার মাধ্যমে সবাইকে সর্বোত্তম আমলকারী হিসাবে কবুল করুন এবং উপরে বর্ণিত ঋণ পরিশোধের সেই দোয়াগুলোর আমল যথাসময় আদায় করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, এই হলো আমাদের আজকের ভিডিও। আমি ইসলাম প্রচার করেছি, আপনিও হন ইসলামের প্রচারক। তাই ভিডিওটি বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন সবার মাঝে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।